চলো চট জলদি খেয়ে শেষ করে নিই।
আশা করি মুড়ি খেতে খেতে বৃষ্টি থেমে যাবে, তারপর দেখা যাক কি হয়। খিদে পেয়ে গেছিলো, দেখতে পাচ্ছ এখানে খিচুড়ি প্রসাদ দিচ্ছে, তো তাই এখানে দাঁড়িয়ে দেখতে পাচ্ছ সবাই খাচ্ছে, তাই আমরাও দাঁড়িয়ে পড়লাম। তো দেখতে পাচ্ছ এখানে সরিয় মায়া, এখানে স্নান করলাম। গুড মর্নিং গাইস, কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো। আমি দীপক পাল, তোমাদের Dipakpal Vlogs। তো সকাল সকাল দেখতে পাচ্ছ গামছা নিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়ছি। এখন যাব সরযূ নদীতে স্নান করতে। চলো যাওয়া যাক, সঙ্গে থাকো, পাশে থাকো। আর একটা কথা বলতে চাই, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও, কেউ ভিডিও স্কিপ করবে না, সম্পূর্ণ দেখতে থাকবে। চলো সরযূ নদীতে গঙ্গা স্নান করে আসি, চলো যাওয়া যাক। অনেকটা পথ হাঁটতে হাঁটতে একটু অন্য রাস্তা দিয়ে চলে আসলাম ঘাটের ধারে, আর কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব। আর এখান থেকে মাত্র আর দুশো মিটার মতো আছে। চলো যাওয়া যাক। আজকে সরযূ নদীতে স্নান করব, তারপর আজকে এখান থেকে বেরিয়ে যাব। চলো চলে এসেছি, আর একটুখানি দূরে সরযূ নদী। তোমরা দেখতে পাচ্ছ আমি এখন সরযূ ঘাটের এখানে চলে এসেছি। আর সব থেকে বড় বিষয় যে এর উপর দিয়ে হাঁটতে মজাই আলাদা। চলো দেখা যাক, যাওয়া যাক। এর উপর দিয়ে হেঁটে হেঁটে, এর উপর দিয়ে হেঁটে যাওয়া মজাই আলাদা। চলো। আর একটা জিনিস ভাবছি, যদি ফোন পড়ে যায় তাহলে কি হবে। আমি এর উপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, খুব ভালো লাগছে। আর ভয় লাগছে যদি ফোনটা পড়ে যায় জলের মধ্যে তাহলে কি হবে। চলো সামনে দিয়েই সাইডে চলে যাব, কারণ বেশি রিস্ক নেওয়ার কোনো দরকার নেই। চলো, হা হা হা, বাই চান্স যদি ফোনটা জলে পড়ে যায় তাহলে আমি শেষ। চলো সামনে গিয়ে স্নান করব, স্নান করার পর সোজা আশ্রমের দিকে চলে যাব। তারপর খাওয়া দাওয়া করে রেডি হয়ে উদ্দেশ্য Kedarnath. তো গাইজ, তো দেখতে পাচ্ছ এখানে সরযূ মায়া, এখানে স্নান করলাম। চলো আর এবার এখান থেকে উঠে আশ্রমে যাব, কারণ বেশিক্ষণ স্নান করবো না, কারণ আমার শরীর খারাপ, এই জন্য বেশিক্ষণ জলের মধ্যে থাকবো না শরীর খারাপের কারণে। চলো অনেকটা সময় কাটালাম, এবার আশ্রমের দিকে যাওয়া যাক। চলো জল আমরা যখন শীতকালে যখন এসেছিলাম তখন এই জল যত ঠান্ডা ছিল, এখন গরমকাল অনুযায়ী অনেক ঠান্ডা। তো চলো এবার ওঠা যাক, উঠে আশ্রমে যাওয়া যাক। স্নান হয়ে গেছে, চলো এবার আশ্রমের দিকে যাওয়া যাক। কারণ তোমরা জানো শরীর খারাপ, বেশিক্ষণ জলে কাটাবো না, চলো সোজা আশ্রমের দিকে। তো গাইস দেখতে পাচ্ছ সকাল সকাল রেডি হয়ে গেছি, আর দেখতে পাচ্ছ আমাদের ব্যাগও গোছানো হয়ে গেছে। চলো এবার এখান থেকে বেরিয়ে যাব, তার আগে সাইকেল বেঁধে নেবো। চলো চটজলদি সাইকেল বেঁধে এখান থেকে অযোধ্যা থেকে বেরিয়ে Kedarnath এর দিকে রওনা দেবো। তো গাইস দেখতে পাচ্ছ আমরা আশ্রমের বাইরে চলে এসেছি, আমাদের সাইকেল রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছ দুটো সাইকেল পাশাপাশি দাঁড়িয়ে আছে। চলো এবার এখান থেকে বেরিয়ে Kedarnath এর দিকে যাওয়া যাক। আর ভিডিও কেউ স্কিপ করো না, সম্পূর্ণ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো সামনের দিকে এগিয়ে যাওয়া যাক, সঙ্গে থেকো, পাশে থাকো, এইভাবে ভালোবাসা দিতে থাকো। তো গাইজ এখন আর এখানে দাঁড়াবো না। তোমরা দেখতে পাচ্ছ শ্রী হনুমান গাড়ি, আর এটা হনুমান গাড়ি যাওয়ার রাস্তা। দেখো কি ভিড়, এটা অল টাইম সব সময় এরকম ভিড় থাকে। এই যে সব সময় এই ভিড়টা। আর এগুলো সবাই ট্রেন থেকে আসলো মনে হয় কেবল, আর এইদিকে ট্রেন লাইন থেকে আসলো। আর এইদিকে যারা যাচ্ছে সব সরযূ ঘাটে যাচ্ছে। আর রাম মন্দিরে প্রভু শ্রী রামকে দর্শন করার নিয়ম হচ্ছে প্রথমে হনুমান গাড়ি হয়ে প্রথমে হনুমান গাড়ি হয়ে তারপর প্রভুকে দর্শন করা, কিন্তু অনেকে সেটা করে না। ফাইনালি গাইস এই যে তো ভেতরটা তোমাদের দেখিয়ে দিয়েছি, আর নতুন করে দেখানোর কিছু নেই। ভেতরটা তোমাদের দেখিয়ে দিয়েছি, আর নতুন করে দেখানোর কিছু নেই। চলো এই যে সবাই দর্শন করতে এসেছে, আমাদের দর্শন হয়ে গেছে। চলো এবার যাওয়া যাক Kedarnath. রাস্তায় যেতে যেতে খিদে পেয়ে গেছিলো, দেখতে পাচ্ছ এখানে খিচুড়ি প্রসাদ দিচ্ছে, তো তাই এখানে দাঁড়িয়ে দেখতে পাচ্ছ সবাই খাচ্ছে, তাই আমরাও দাঁড়িয়ে পড়লাম এই মঠের সামনে দিয়ে খিচুড়ি প্রসাদ খাবো, তারপর আবার এখান থেকে বেরিয়ে যাবো। এই যে এক বাটি শেষ করেছি, আবার এক বাটি নিয়ে যে খাবো, যতক্ষণ না পেট না ভরবে ততক্ষণ নেবো আর খাবো। চলো এটা শেষ করা যাক। দারুণ হয়েছে খিচুড়িটা, মন ভরে খেয়ে নেবো এখান থেকে। তো গাইজ তোমরা যেমনটা দেখতে পেলে এখানে খিচুড়ি দিচ্ছিল, তো খেয়ে নিলাম। চলো এবার সামনের দিকে যাওয়া যাক। যতটা পারলাম ততটা খেলাম, গরম খিচুড়ি বেশি খাওয়া গেল না, তাও পেট ভরে খেয়ে নিয়েছি। চলো এবার সামনের দিকে এগিয়ে যাওয়া যাক। আজকে আবহাওয়া ভালো আছে, ঠান্ডা ঠান্ডা, অনেকটা দূর যাওয়া যাবে। তো গাইজ অনেকটা পথ চলেছি, তারপরে দেখতে পাচ্ছি এই যে মন্দির, এই মন্দিরের সংলগ্ন অবস্থায় আছে একটা ঘর মতো আছে এখানে, ভালো জায়গা। আর এখানে সাইকেল রাখা আছে দেখতে পাবে, এই যে, কারণ বাইরে বৃষ্টি হচ্ছে এই কারণে সাইকেলটা ভেতরে ঢুকিয়ে দিয়েছি। আর এখন হালকা টিফিন করছি, দেখতে পাচ্ছ মুড়ি আছে আর চানাচুর।
এটা খাবো, তারপর আবার এখান থেকে রওনা দেবো। চলো চট জলদি এটা খেয়ে শেষ করে নিই।
অনেকটা সময় বসেছিলাম, যত মুড়ি খেতে খেতে দেখছি বৃষ্টি জোর বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে। তো এখন আরও ভারী বৃষ্টি হচ্ছে। চলো আশা করি মুড়ি খেতে খেতে বৃষ্টি থেমে যাবে, তারপর দেখা যাক কি হয়।
हेलो एवरीवन, तो फाइनली हम लोग अभी मंदिर में बैठा हूँ, लेकिन।
তো গাইজ বৃষ্টি থেমে গেছে, তাই আবার আমরা বেরিয়ে পড়েছি। চলো যাওয়া যাক, দেখা যাক কতদূর যাওয়া যায়। তো সঙ্গে থাকো, পাশে থাকো। আর এই পর্যন্ত যদি ভিডিও দেখে থাকো তাহলে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে। চলো দেখা যাক, প্রায় সন্ধ্যে সন্ধ্যে নেমে আসছে, কতটা দূর আর আমরা যেতে পারি সাইকেল চালিয়ে, এটা সময় বলবে। সঙ্গে থাকো, পাশে থাকো, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তো এই দেখতে পাচ্ছ বাইরে বৃষ্টি হচ্ছে, আর আমরা একটা ধাবায় বসে আছি এখানে। আর বৃষ্টির জন্য আমরা আজকে বেশি দূর যেতে পারলাম না। তো বৃষ্টির জন্য আমরা বেশি দূর যেতে পারলাম না। দেখতে পাচ্ছ আমাদের পিছনে সাইকেল রাখা আছে। চলো আর ভিডিও বেশি লম্বা করছি না, আজকের ভিডিও এখানে শেষ করছি। চলো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।